শনিবার বরিশালের গৌরনদীতে আয়োজন করা হয় বিনামূল্যে চক্ষু চিকিৎসা সেবা। সেবাদানের কার্যক্রম পরিদর্শনে আসেন স্বাস্থ্য সচিব। তবে পরিদর্শন শেষে তিনি চলে গেলেই বাধে বিপত্তি। অভিযোগ ওঠে রোগীদের সাথে দুর্ব্যবহার করে তাড়িয়ে দেয়া সহ পরীক্ষা নিরীক্ষা ছাড়াই চোখের চশমা ও ওষুধ সরবরাহের। বরিশাল থেকে কাজী আল আমিনের প্রতিবেদনে থাকছে বিস্তারিত।
বরিশালের গৌরনদী ও আগৈলঝাড়া উপজেলায় বিনামূল্যে চক্ষু চিকিৎসা সেবা ও ছানি অপারেশনের কার্যক্রম শুরু হয়েছে। রোগীদের খাবারের ব্যবস্থা থেকে শুরু করে ওষুধ সহ সকল প্রকারের সেবা বিনামূল্যে দেওয়া হবে। ঘটনাস্থল পরিদর্শনকালে একথা বলেন স্বাস্থ্য বিভাগের সিনিয়র সচিব লোকমান হোসেন খান।
ঔষধ থেকে ড্রপ, চশমা, অপারেশন, পোস্ট অপারেট সেবা এবং যেখান থেকে নিয়ে আসছে গাড়িতে করে নিয়ে আসা, খাবারের ব্যবস্থা করা, আবার সব কিছু সমাপ্ত করে পৌঁছে দেওয়া।
তবে স্বাস্থ্য সচিবের পরিদর্শন শেষে দায়সারাভাবে চিকিৎসা দেওয়ার পাশাপাশি রোগ নির্ণয় ছাড়া ওষুধ সরবরাহ ও রোগীদের সাথে দুর্ব্যবহার করে তাড়িয়ে দেওয়ার অভিযোগ উঠেছে ভ্রাম্যমাণ চিকিৎসকদের বিরুদ্ধে।
দেখছেন রক্ত পরীক্ষা করতে আইছে, করলো না, রক্ত পরীক্ষা দিয়ে গেলার পরে বলাই
বলছে। আমি বললাম যে চোখে কাছের জিনিসের সমস্যা, বলতেছে না না এটা লই যান, পরীক্ষা নিরীক্ষা ছাড়া তো ছাড় দিল।
ডাক্তার বিশ্রী তো পাইতেছি না যে কোথায়, এরা কার্ডও দেয় না বা এরা কয় না যে আপনারা দেন, এরা আসেন, আইসে ওই রুমে গেছি, পরে আর দেখা হইবে না ডাক্তার।
এবং আমি বললাম যে আমার চোখে সমস্যা, আমার পাওয়ার লেন্স মানে করা লাগবে, চশমা পাল্টানো লাগবে। বলছে এক মাস পরে এই ডোর দেন, এরপরে ওখানে যে উপজেলা এটা আলোচনা করবেন। জি।
ঊর্ধ্বতন কর্মকর্তাদের পরিদর্শন শেষে রোগী দেখার কার্ড সরবরাহ বন্ধ করে দেওয়ার বিষয়ে জানতে চাইলে কোনো সদ উত্তর দিতে পারেনি এই কর্মকর্তা।
আমি কি বলবো এখানে? চিকিৎসার নামে মানুষের নামে প্রতারণা করছে, এখানে আমরা কি করবো? আজব তো, ওখানে বড় কর্মকর্তারা আছে না, তাদেরকে জিজ্ঞেস করেন না। আমি কি বলবো এখানে?
প্রত্যন্ত অঞ্চলে চক্ষু চিকিৎসা সেবা বা ছানি অপারেশন খুবই দুরূহ ব্যাপার। এই সমস্যা স্থায়ী সমাধানের লক্ষ্যে হাসপাতাল নির্মাণের দাবি সাধারণ মানুষের। কাজী আলামিন, আনন্দ টিভি, গৌরনদী, বরিশাল।